নমস্কার। আমি ও আমার বন্ধু এই পর্বে আজকের কবি বিজয় দে। এখন কবি বিজয় দে কিভাবে আমার বন্ধু হলেন তার একটা ছোট ভূমিকা রাখা দরকার। বন্ধু বলতে আমরা সাধারণত যেটা বুঝি যে আমরা একসঙ্গে মেলামেশা করি, সেটা যে কোনো সূত্রে, স্কুল জীবন, কলেজ জীবন, সমাজ জীবন, খেলাধুলা, চাকরি জীবন, বিভিন্ন রকমভাবে আমরা একসঙ্গে একত্রে মেলামেশা করি, ভাবের আদান প্রদান করি, তাকে আমরা বন্ধু বলে থাকি। এখন কবি বিজয় দে এরকম কোনো সূত্রেই আমার পরিচিত নন। আর বন্ধু হতে পারেন যার সঙ্গে আমার চিঠিপত্রে যোগাযোগ আছে, ভাবের আদান প্রদান আছে, মতের আদান প্রদান আছে, তিনি আমার বন্ধু হতে পারেন। এভাবেও কবি বিজয়দের সঙ্গে আমার কখনো যোগাযোগ হয়নি, তাই এভাবেও তিনি আমার বন্ধু নন বা আমি তার বন্ধু নই। বন্ধু আবার আর একটা উপায় হচ্ছে যে কবি বিজয় দে আমার ফেসবুক ফ্রেন্ডে আছে, না, তেমনও নয়। কোনো অনুষ্ঠানে গিয়ে আমি তার কবিতা শুনেছি মুখোমুখি বসে, কথাবার্তা হয়নি কিন্তু মুখোমুখি বসে শুনেছি তার কবিতা, এমনটাও নয়। ফলে এসব কোনোভাবেই তিনি আমার বন্ধু নন বা আমি তার বন্ধু নই, কিন্তু তথাপি তিনি আমার বন্ধু, কারণ তিনি কবিতা লেখেন। বিজয়দের কবিতা ভাবনা, তার কবিতার বিন্যাস, তার কবিতার প্রকাশ, এইসব আমাকে জানতে বুঝতে হবে, কারণ আমাকে তৈরি হতে হবে। এই প্রয়াসেই আমিও আমার বন্ধু এই কবিতা সিরিজ, কবিতা পাঠের সিরিজ, এই প্রয়াস। এখন আজকে বিজয়দের কবিতা পড়ব, চাঁদ, ডিম, কুসুম ও কাপালিক এই নামে একটি সিরিজ কবিতা, ছটা কবিতা আছে। চাঁদ, ডিম, কুসুম ও কাপালিক এই নামে সিরিজ কবিতা। ১ নম্বর, ডিম।
চাঁদের 108 জপমালা থেকে খসে পড়া একখণ্ড অপভ্রংশ ডিম। চাঁদের 108 জপমালা থেকে খসে পড়া একখণ্ড অপভ্রংশ হলো ডিম। ডিম চাঁদের 108 জপমালা থেকে খসে পড়া একখণ্ড অপভ্রংশ, অংশত চিরপ্রসূতি, অংশত পাখির প্রতিশ্রুতি, কিংবা অর্ধেক দুধের ঈশ্বরী, বাকি অর্ধেক ঘুমের ঈশ্বর। এভাবে বলা যায়, অর্ধেক শুধু আমার, আমার শুধু আমারই, বাকি অর্ধেক বাংলা বিশ্বর। অথবা ডিম চাঁদের পেট থেকে খসে পড়া এক অবৈধ গর্ভফুল, সূত্র অজানা, মাতা পিতা কুসুম ও কাপালিক আত্মহত্যা সংকুল। এরকমই পরিচয় ডিমের, সূত্র অজানা। 2 নম্বর, কতদিন পর তোমার ভেতরে একসঙ্গে 12টি ডিম কিনতে গিয়ে দেখি আশ্চর্য, 12টি ডিমের বদলে বহুদূর গারো পাহাড়ের থমথমে বাতাস, ডিমের কারখানা সম্পূর্ণ বন্ধ। অন্তত একটি ডিম চাই, ডিম দাও, নগদ নগদ পয়সা দেব, কোনো বাকি নেই। এত কথা বলেও দেখি গারো পাহাড়ের অতি প্রতিধ্বনি ডিমের প্রসূতি সদনে সব কান বন্ধ। অথচ একসঙ্গে 12টি ডিমের অমলেট খাবো, তারপর আরও 12, এরকম ভেবে ভেবে শেষে ক্লান্ত হয়ে টের পাই ডিমের ভাষা নিকেতনে মৃত হাঁসেদের গন্ধ। 12টি মৃত হাঁসের গন্ধ গারো পাহাড়ে, 12টি মৃত হাঁসের গন্ধ গারো পাহাড়ে, 12টি মৃত ভাষার গন্ধ গারো পাহাড়ে, 12টি মৃত শিশুর গন্ধ গারো পাহাড়ে, 12টি মৃত কলকারখানা, 12টি মৃত মাতৃসদন। তারপর 12টি ডিমের বদলে তোমাকেই লিখে রাখি গারো পাহাড়ের আরও হাহাকারে।
এভাবে। 3 নম্বর, ডিমের মনোহারি দোকানে গিয়ে লক্ষ্য করি আবহমান কালের খামার তোমারও আমার। অথচ তুমি কতদিন খামারের অর্থে শুধু চামড়ার হইচই বুঝেছ। আজ আমাদের বিবাহ খামারের আশ্চর্য খোলস ভেঙে সমস্ত শাড়ি সায়া মশারি ঘুরে ঘুরে তোমাকেই লক্ষ্য করি। তারপর স্থির হয়ে দেখি, না তুমি নও, 12টি অপমৃত্যুর খবর নিয়ে একটি রাজহাঁস আর 12টি শোক প্রস্তাব নিয়ে একটি রানী হাঁস গারো পাহাড়ের অতল প্রবণতা থেকে উঠে আসছে তোমার দিকেই। তুমি কি এসব জানো? ওগো যাও, আর একবার খামারে ঢুকে পাখিদের লুপ্ত ভাষাগুলি উদ্ধার করে আনো। 4 নম্বর, একসঙ্গে 12টি ডিমের আসল অর্থে আল্লাহ যখন যথেষ্ট মেঘ দিচ্ছেন, পানি দিচ্ছেন, রাজা দিচ্ছেন, রানী দিচ্ছেন, রাজত্ব দিতে দিতে যখন কাঁথাকানিতেও ছড়িয়ে দিচ্ছেন মায়া, তখন 12টি ডিমের বিপরীত অর্থে সহসা 12 জন অবৈধ সন্তানের ছায়া। এই ছায়া ক্রমশ দীর্ঘ থেকে দীর্ঘতর, এই ছায়া ক্রমশ ঈশ্বরের বৃহত্তর বিশ্রাম, এই ছায়া ঈশ্বরীর নিশ্চিত আরাম, এই ছায়া ক্রমশ কাতর সায়াহ্নের বিষণ্ণ ফুল হয়ে ফোটে। ডিমের ভেতর থেকে রৌদ্র চলে গেছে রৌদ্রের মায়ের কাছে, ডিমের ভেতর থেকে রৌদ্র চলে গেছে রৌদ্রের দিদিমণির কাছে, ডিমের ভেতর থেকে রৌদ্র চলে গেলে অনাথ আশ্রমের ঠিকানা বেজে ওঠে। 5, কখনো কুসুম কখনো কাপালিক। লক্ষ্য করো, ডিম বুনিয়াদি গঠন প্রণালী মুক্ত বিশ্বের পঠন ব্যবস্থা। ডিম বুনিয়াদি গঠন প্রণালী মুক্ত বিশ্বের পঠন ব্যবস্থা। লক্ষ্য করো, ডিমের হরফে হরফে কিছু স্কন্ধ কাটা কুমারী কুসুম, ঘুম ঘুম আত্মার হলুদ শস্য। লক্ষ্য করো, ডিমের হরফে হরফে কিছু স্কন্ধ কাটা কুমার কাপালিক, ঘুম ঘুম বরফের নীল রহস্য।
লক্ষ্য করো মহাডিমের আদিম হাস্যকৌতুক, কিংবা সাদা চাদরের নিচে হলুদ উলুধ্বনি। লক্ষ্য করো কুসুমে কুসুমে মরণ চিহ্ন, কাপালিকের কুঠারে ছাপা দুঃসহ কবিতা। লক্ষ্য করো কুসুমে কুসুমে মরণ চিহ্ন। লক্ষ্য করবেন। 6 নম্বর, শেষ আত্মহত্যার আগে ডিমের কুসুম মাখা একখানি চাঁদ কাপালিকের শূন্য করতলে ভাগ্যরেখার মতো উঠে আসে। তারপর তার দু চোখের মাথার ভেতরে ডিম ও চাঁদের কিছু পরস্পর বিরোধী শেকড় বাকড় ক্রমশ নামতে থাকে জন্মের দোরগোড়া পর্যন্ত। সে তাকিয়ে দেখে ওপরে হাওয়া ও বাতাস দিয়ে তৈরি এক নক্ষত্র খচিত কড়িকাঠ, আর নিচে কাপালিকের বাবা ঘড়ি বুনছে, কাপালিকের মা ঘড়ির ভেতরে গুঁজে দিচ্ছে সময়, কাপালিকের ভাইয়ের হাতে চৌকোনা তারিখগুলি, আর কাপালিকের ছোট বোন পরিবারে পরিবারে শরীরের সব রবিবারগুলি বিলি করে যাচ্ছে। শেষ আত্মহত্যার শেষে ডিমের বারুদ মাখা একখানি চাঁদ কাপালিকের শূন্য পদতলে গড়িয়ে পড়ল। কবি বিজয়দের চাঁদ, ডিম, কুসুম ও কাপালিক, চাঁদ, ডিম, কুসুম ও কাপালিক এই নামের 6টি কবিতার সিরিজ পড়লাম। আমার তো পড়তে বেশ ভালো লেগেছে, বেশ রোমাঞ্চ অনুভব করেছি, যেন কোনো এক পরিচিত জায়গা থেকে কোনো এক অপরিচিত জায়গায় বারবার চলে যাচ্ছিলাম, যাচ্ছিলাম এবং আসছিলাম, যেন অর্থ এবং অর্থহীনতার মধ্যে আমার দোলাচল চলছিল, যেন কিছু বলা এবং কিছু না বলা এবং কিছু অতি বলা, এই সবগুলোর মধ্যে আমি ফোটন কণার মতো ছুটোছুটি করছিলাম। এইসব ঘটছিল আমার মধ্যে কবি বিজয়দের এই কবিতাগুলি পড়তে গিয়ে। কবি বিজয়দের কবিতা পড়ার পর স্বাভাবিকভাবেই আমি আমার কয়েকটি কবিতা পড়ব এবং আমি কয়েকটি সিরিজ কবিতাই পড়ব। তবে বিজয়দের মতো এরকম একই নামে নির্দিষ্ট 6টি বা 4টি বা 5টি সিরিজ কবিতা এই মুহূর্তে আমার কাছে নেই। আমি টোটাল একটা বই সিরিজ কবিতা দিয়ে তৈরি, সেখান থেকে সেই বইটা থেকে কোনো একটা জায়গা থেকে আমি পড়া শুরু করব, কারণ এই বইটার শুরু থেকে প্রথম থেকে আগে আগে কখনো বা হয়তো বা পড়েছি, আপনারা শুনে থাকতে পারেন। তাই আমি মধ্যবর্তী কোনো একটা জায়গা থেকে, ধরুন আমি 22 নম্বর কবিতা থেকে পরপর ওই 6টিই পড়ব, তার বেশি পড়ব না। সমালোচকদের উপরেও সমালোচক আসেন একদিন, পাশা উল্টে যায়। সময়ে সময়ে কিছুই অবিনশ্বর নয় এ জগতে। অন্যরা অনেকে না ভুললেও ঈশ্বর ভুলে যায় বারবার। তাকে ঠকে শিখতে দাও, ঝাড়ুদারের চাকরি দাও। এই যে এখন পৃথিবী জোড়া ক্যানভাসে দুর্বিনীত কালো ঢালছ প্রবল দাপটে, আর বলির পাঁঠাগুলো ঠক ঠক করে কাঁপছে, খাড়া একদিন তোমার ঘাড়েও কামারের হাত ফসকে, খাড়া একদিন তোমার হাতেও কামারের হাত ফসকে। কত ফসল এখনও ফলানো বাকি রয়ে গেল, স্রেফ পটল ঢ্যাঁড়স ঝিঙে দিয়ে আর চলে কাহাতক। নতুন ফসলের বীজ খুঁজতে হবে। চুপ করো, শুনছি কার পায়ের শব্দ, আসছেন নতুন এক বিজ্ঞানী কথা মতো। 23 নম্বর। চুপ করো, শুনছি কার পায়ের শব্দ, আসছেন নতুন এক বিজ্ঞানী, কথা মতো তাকে পাথর ভাঙতে হবে, অনেক চোরাবালির চোরামি হরণ করতে হবে, অনেক জলাভূমি থেকে মিথেনের ভ্রান্তি মুছতে হবে। চতুর্দিকে গাছেদের মধ্যে একটু সচেতনতা দেখছি, পাতাদের জাগিয়েছে রং দীর্ঘকালের ঘুম থেকে, ফুলের ভেতরে আসন পেতেছে মধু মধুপের জন্য।
মানুষগুলোর মধ্যেও একটা মরিয়া ভালোবাসা। নাসার বিজ্ঞানীরা সূর্যের ওম ধ্বনি শুনছেন। ওম নিয়ে আমাদের অনেক গল্প, অনেক ধাঁধা। একদিন অনেক কিছু উন্মোচিত হবে, আলোর পরিমাণ বাড়বে, তবু সব যেন উন্মোচিত না হয়, সর্বত্র না যায় আলো। অনুসন্ধিৎসাও কিছু অক্সিজেন পাক। 24 নম্বর, তবু যেন উন্মোচিত না হয় সব, সর্বত্র না যায় আলো, অনুসন্ধিৎসাও কিছু অক্সিজেন পাক অন্বেষণকে বাঁচিয়ে রাখার জন্য। যত না দিয়ে ছেঁটে দিচ্ছ স্পর্শের স্পৃহা, তত শাখা প্রশাখা লতা আকর্ষ বাড়ছে। একটু থাকো ঘর করে। আগাছা উপড়ে ফেলে দেয় সবাই, শাঁখ বাজিয়ে নিয়ে আসে আঞ্জনকে, কেটে ছিঁড়ে ফেলে দেওয়ার পর কিনে এনে লাগায় নকল নখ, চোখের পাতা। হাওয়াকাল একবার প্রবাহিত হয়েছিল, উড়েছিল আমাদের পোশাক ও চুল, ইচ্ছেও উড়েছিল রুগ্ন শরীরে। আজ আর হাওয়া নেই, নড়ে না গাছের পাতা। প্রবাহ অক্ষুণ্ণ না থাকলে যে থিতিয়ে পড়বে প্রেম, কিভাবে উৎপন্ন হবে বিদ্যুৎ? 25 নম্বর, প্রবাহ অক্ষুণ্ণ না থাকলে যে থিতিয়ে পড়বে প্রেম, কিভাবে উৎপাদন হবে বিদ্যুৎ? প্রেম ছাড়া আগুন জ্বলে না। হাইড্রোজেন অক্সিজেন কেউই পাবে না কোনোভাবেই, চড়ার মাটিতে আটকে যায় নৌকা। সত্যবতীকে কিভাবে পাবে তৃষ্ণার নরম বুক? আমার একটা ছোট ডিঙি নৌকো আছে, একা একাই তাতে ঘাটে ঘাটে বাইতে বাইতে একদিন প্রচুর জলের মধ্যে পড়ি। ভাস্কো দা গামার সঙ্গে দেখা হয় হঠাৎ।
দেশটি আমি আগে থেকেই জানতাম, বহু লোকও সেখানে যায় আসে, কেউ কেউ তো নিয়মিত। তবু তাকে আবিষ্কারের দরকার হয়। যাই একবার আবিষ্কার করেই বসে থাকতে নেই, যাই একবার আবিষ্কার করেই বসে থাকতে নেই। পরিবর্তনশীল জগতের নিশ্চয়তা থাকে না। 26। একবার আবিষ্কার করেই বসে থাকতে নেই, পরিবর্তনশীল জগতের নিশ্চয়তা থাকে না। একথা জল জানে, বাতাস জানে, বালিয়াড়িও জানে অনেকটাই, পলি জানে, জানে না কেবল পাথর, শুনতে চায় না, মায়া ভরা মন। প্রচুর লাল হোঁচট লেগে থাকে পাথরের গায়ে। দুষ্টু ছেলে মেয়েদের খড়িতে লেখা মন যুক্ত দিরা। কেউ তো হৃদয় এমন এঁকে যায় যে সারা জীবন পাথরের বুক লাবডুব লাবডুব করে। কিছু কিছু মানুষ পৃথিবীর মৃত্যু সংবাদ শোনার জন্য উদ্গ্রীব, পারলে কিছু উৎকোচ দিয়েও প্রত্যক্ষ করতে চায়। তাদের অন্য গ্রহে বাড়ি তৈরি হয়তো সম্পূর্ণ। আমরা যে ফুটপাতের মানুষ, ইটের বালিশ আর নর্দমার গন্ধ ছাড়া ঘুম হয় না। 27 এবং আজকের মতো শেষ, 6টাই পড়ব বলেছিলাম। আমরা যে ফুটপাতের মানুষ, ইটের বালিশ আর নর্দমার গন্ধ ছাড়া ঘুম হয় না আমাদের। আমাদের নিয়ে নাটক হয়, নভেল হয়, জীবনই হয় না। জীবন না থাকলে হ্যাজাক জ্বলে কি? জীবনের ধর্ম হিংসা, ঘৃণা, লোভ। আমাদের টিকে থাকা জীবন নয়। আমরা প্রতিদিন অনেক গাড়ি দেখি, রাস্তার নগ্ন দেমাক আর রক্ত লোলুপতা দেখি, অনেক পাখি, প্রজাপতি, মৌমাছিও দেখি। ছয় ঋতুর ছয় আকাশের ছবি তুলি এই চোখে। সরসর করে একটা অজগর যাচ্ছে ধীর গতিতে, খাবে কিন্তু ধীরে সুস্থে। শিকারের নিরুপায় ভয়ার্ততা দেখা খাওয়ার চেয়েও বেশি উপাদেয়। দু একটা ব্ল্যাক হোল নাকি গিলে নেবে এই ব্রহ্মাণ্ড। আমরা বেঁচে যাব, ছোবে না, মানে লাগবে।
আমি ও আমার বন্ধু এই পর্বের কবিতা পাঠ করলাম। কবি বিজয় দের সঙ্গে আমার এই সামান্য কয়েকটি কবিতা পড়লাম। স্পষ্টতই কবি বিজয় দের কবিতার মান, মাত্রা, তার বৈচিত্র্য, তার ব্যাপকতার কাছে আমার এই ছয়টি কবিতা ধারে কাছেও আসে না। আমি উপলব্ধি করেছি, আপনাদের উপলব্ধির কথা জানাবেন। নমস্কার।